আজকের ভিডিওটা হবে আরাত্রিকাকে নিয়ে। এই হচ্ছে সেই পুচকু আরাত্রিকা, আমাদের পাশের বাড়ি সোমেনদার মেয়ে এটা, আর যার কোলে আছে ওটা ওর ঠাকুমা। পাশের বাড়িতেই কাকিমাটা থাকে। আমাদের সবারই নেমন্তন্ন। আজকে হচ্ছে ওর মুখে ভাত। আজকে বৃহস্পতিবার ও আঠাশে মার্চ। আজকে দেখো ও স্নান করতে যাচ্ছে এখন। আজকে ঘরোয়াভাবে ওর মুখে ভাতটা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ারই শনিদেবের মন্দির। এখান থেকে ওকে স্নান পাড়ারই পুকুরে চান করাতে নিয়ে চলে আসা হয়েছে। আমি এসেছি ওকে স্নান করিয়ে। এবার ওর মাকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওর মা, আর যে হলুদ পাঞ্জাবি পরেছিল সেটা ওর বাবা। দেখো ও পুচকু চান করে এই জামাটা পরে মামার কোলে বসে ভাত খাবে। খুব সুন্দর হয়েছে জামাটা। দেখো ওকে দেখিয়ে দিলাম চান কর, আর ঘুম পেয়ে গেছিলো সেই জন্য খুব কান্নাকাটি করছিল, তাও বলবো খুব শান্ত ছিল। দেখো ওকে রেডি করানো হচ্ছে। এত মেয়ে গরমে, প্রচণ্ড গরম ছিল সেদিনকে, এত গরমে যে ওর ওপরে এরকম অত্যাচার করা হচ্ছে আমার তো খুবই খারাপ লাগছিল। ও যে এত শান্তভাবে সমস্ত কিছু নিচ্ছিল সেটাই অনেক। তার ওপর এখানে ওর গায়ে হলুদের একটা স্টেজ বানানো হয়েছিল, ব্যাকগ্রাউন্ডটা আমার তো খুবই ভালো লেগেছে। একটু ফটো তুলে নেওয়া হচ্ছে। আর এই দেখো ওর ভাতের থালা সাজানো হচ্ছে। যেহেতু ওর মাকে এখানে থাকতে নেই, সেই জন্য ওর মায়ের কোনো ফটো তোমরা দেখতে পাবে না। ভাতের দিনে মানে যেদিনকে অ্যাকচুয়ালি মেন রিসেপশনটা হবে সেদিনকে সব দেখতে পাবে। আজকে যেহেতু ওর সাত মাস পূরণ হয়ে গেছে, সেহেতু একটা ভালো দিন দেখে যেহেতু খাইয়ে দেওয়া হয় আজকে সেটা। দেখো ও টাকা ধরেছিল, আর এখানে পাঁচজন এও মিলে ওকে পায়েসটাকে ওর মামার হাতে তুলে দিচ্ছে। ওর মামা এবার ওকে রূপোর কয়েনে করে পায়েসটা খাইয়ে দেবে। ব্লগটা আর বেশি বাড়াবো না, দেখতে থাকো ভিডিওটা। আর এখানেই শেষ করলাম, টাটা।